নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই বিশ্বকর্মা পুজোর। তো তোমরা সবাই খুব ভালো করে বিশ্বকর্মা পুজো কাটাও, অনেক মজা করো, অনেক আনন্দ করো। তো এই যে দেখো, এদিকে আমি সকাল সকাল স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই যে দেখো, এইদিকে আমি একদম সিঁদুর টিঁদুরও কিন্তু পরে নিয়েছি। তো এখন আমি যাব ঠাকুর ঘরে। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো করি না। তো আর এমনিতেও আমাদের এখন ওষুধ চলছে, কারণ আমাদের দিদি শাশুড়ি মারা গেছে, তো তার জন্য ওষুধ চলছে। তো তার জন্য এখন আমরা মানে পুজোতে ভোগ টোগও দিতে পারবো না। তো যাই হোক, এখন আসনেই পুজোটা দেবো আর কি, যতটুকু পারবো। আর এই যে দেখো, শ্রেয়া গেঞ্জি পরতে পারে না, তো শ্রেয়াকে একটু গেঞ্জিটা পরিয়ে দিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু একবার প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠছে, আর একবার প্রচণ্ড পরিমাণে মানে দিনটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো এরকম করেই মানে কাটছে দিনটা। তো জানি না বিকেলের দিকে কীরকম অবস্থা হবে। তো যাই হোক, চলে আসলাম আমি এখন ঠাকুর ঘর। আর এই যে দেখো, শ্রেয়া বাবা অনেকগুলো বাজার এনেছে। তো এখন আমি একটু সাবুর ভোগ করে ঠাকুরের সামনে দেব। আর কিছু ফল প্রসাদ এনেছে, ওইগুলো কেটে ঠাকুরকে দেব। তো চলো, এই যে দেখো, ঠাকুর ঘর আমার সাজানো গোছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকে ফুল দেওয়া, তারপর প্রসাদ দেওয়া, সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখো, শিব ঠাকুরটাকেও আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, যতটুকু পেরেছি ততটুকুই সাজিয়ে নিলাম। তো এই যে দেখো, এদিকে আছে লক্ষ্মী ঠাকুর। তো দেখো, সব কিছু আমার গোছানো হয়ে গেছে। এখন আমি পুজোটা দেব, মোম ধূপকাঠিগুলো ধরাবো, এখন ধরাইনি আগে। আর এই যে দেখো, ছোট্ট একটা ভোগ দিয়েছি আমি সাবু কলা দিয়ে। তো এখন আমি আগে পুজোটা দিয়ে দেবো, দিয়ে তারপর ঘরের যে যে জিনিসপত্র আছে, যে যে মেশিনগুলো আছে, ওইগুলোকে যাত্রা করাবো। শ্রেয়ার বাবা বাইক যাত্রা করানোর সময় ঠাকুরের কাছ থেকে সিঁদুর নিয়ে এসছে, তো ওই সিঁদুর ফোঁটাটা আমি সবগুলোর মধ্যে দেবো। তো কিসে কিসের মধ্যে দিই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আগে পুজোটা দিয়ে দিয়েছি। এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুজোটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি যাব যাত্রা করাতে। তো চলো, তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। আর আমার পাশে থেকো, আমাকে অনেক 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 ভালোবাসা দিও। আর পুজোটা আমি কেমন করে দিয়েছি, কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই আমাকে জানাবে। আমি যতটুকু পেরেছি ততটুকুই দিলাম আর কি। তো চলো, এখন চলে যাই যাত্রা করাতে। তো প্রথমে আমি চলে আসলাম রাবারের মেশিন, যে রাবারের যে শিট বানায়, তো ওই শিট বানানোর মেশিনের কাছে চলে আসলাম। আর যে দেখো, রাবার গাছ কাটার যে কাঁচিটা আছে, ওইটাও নিয়ে আসলাম। তো এখানে আমি যাত্রা করানো হয়ে গেছে। তো এখন আমি চলে আসলাম আমার সেলাই মেশিনের কাছে। তো এই যে দেখো, সেলাই মেশিনটাকেও যাত্রা করে নিলাম। তো তারপর আমি চলে আসলাম আমাদের যে জলের ইয়েটা আছে, সাবমার্সিবলটা আছে, ওইটার কলটার সামনে, তো ওইটাকেও যাত্রা করে। তো তারপর আমি চলে আসলাম শ্রেয়ার সাইকেলটা যাত্রা করানোর সময়। তো সাইকেলটাও তো একটা বিশ্বকর্মা জিনিসই, তো ভাবলাম যে ওইটাও একটু যাত্রা করি। তো এই যে দেখো, শ্রেয়াকে দিয়ে যাত্রা করাচ্ছি, শ্রেয়া করছে, শ্রেয়ার সাইকেলটা শ্রেয়া যাত্রা করছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।
তো ঘরে যা যা ছিল মোটামুটি সব কিছুই যাত্রা করা হয়ে গেছে। আর এই যে দেখো, সে এখন দিচ্ছে সিঁদুরের ফোঁটা সাইকেলে। তো আমি আবার সামনের দিকটা আরেকটা দিয়ে দিলাম, কারণ সে এত ছোট মানুষ, ও যেরকমভাবে পারছে ওরকমভাবেই দিচ্ছে। তো এই যে ফুল দিয়ে দিল, তো ফুলটাও কোনো মতেই দিতে পারছি না, তো পরে আমিই দিয়ে দিলাম ফুলটা। তো দিয়ে তারপর চলো ধান দুব্বা দিয়ে এখন চলে যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে আসনটাও লাড়তে হবে, তো কারণ প্রসাদগুলো নিয়ে আসবো। তো চলো এখন যাই ঠাকুর ঘরে। তো সে আর পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এই যে দেখো ঠাকুর ঘরে চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, ভালো লাগলে like, comment, share করে দিও। আর নেক্সট ভিডিওতে দেখার জন্য অপেক্ষায় থাকো। চলো আসি আজকে, tata, bye bye and thank you for watching, bye bye.